এক্সকিউজ মি ভাইয়া, আমি অনেক বড় বিজনেসম্যানের একমাত্র ছেলে, কিন্তু একটা চোর আমার মানি ব্যাগ আর আমার মোবাইল চুরি করে নিয়ে চলে গেছে। এখন আমি কিভাবে বাসায় যাব আমি বুঝতে পারতাছি না। আপনি যদি আমাকে কিছু টাকা দেন আমার অনেক বড় উপকার হতো।
শোনো, ও অনেক বড় লোকের ছেলে, তুমি ওরা কিছু টাকা দিয়ে দাও, নেক্সট টাইম আমাদের কাজে লাগতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, এক মিনিট।
ম্যাডাম, দুদিন ধরে কিছু খাই নাই, কিছু টাকা দেন না ম্যাডাম, অনেক ক্ষুধা লাগছে আমার।
এখানে কি আমি খাবারের দোকান খুলে রাখছি? কিছু নাই, যাও।
ম্যাডাম বিশ ত্রিশ টাকা দিয়ে দেন না, ছেলেটার অনেক খিদা লাগছে।
আরে না ভাই, ওরা কোনো বিপদে পড়েনি, এটা তো নতুন একটা ট্রেন্ড, মানুষের ইমোশন নিয়ে খেলে ওরা, ঠিক আছে, সবসময় এরকমই করে এরা। আর ভাই শোনেন, আপনি যে কোনো জায়গায় যান, যে কোনো পাবলিক প্লেসে যান, মানুষের থেকে বেশি দেখবেন যে এদের মতন দুই নাম্বার ধান্দাবাজ লোক ভরে গেছে ভাই।
পৃথিবীটা কত স্বার্থপর, দরকার আমারও, দরকার এই ছেলেটারও, কিন্তু আমার দরকারটা পূরণ করা হচ্ছে, আমি কোটি কোটি টাকার মালিক, আর ওরটা পূরণ করা হচ্ছে না কারণ ও একটা গরিব।
মানে কি বলতে যাচ্ছেন ভাই আপনি?
ব্যাপারটা খুবই সোজা, বড়লোককে এই কারণেই হেল্প করতে চান যে সময়তে তার থেকে একটা ফায়দা নিতে পারবেন, আর গরিবকে এই কারণে করতে চান না কারণ ওদেরকে দিয়ে কোনো উপকার হবে না। এখনো সময় আছে, নিজের চিন্তা ভাবনা পাল্টান, না হলে পৃথিবীতে ঠিকই মানুষ দেখবেন, কিন্তু মানুষের মধ্যে মানুষ সত্যটা আর দেখবেন না।